আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিচেনের ছোট ছোট যে টুলসগুলো, বিশেষ করে স্পুন, ছাঁকনি, এই সমস্ত জিনিস সম্পর্কে এবং জিনিসের দাম সম্পর্কে। তার আগে পরিচয় করে দিচ্ছি আমি আরএফএল কোম্পানির সিআইডি অফিসার, উনি হচ্ছেন শফিক ভাইয়া। শফিক ভাইয়া কেমন আছেন আপনি? তারপরে উনার সাথে আছে উনার ছোট্ট একটা বাবু আরিফ। আর এখানে আছেন হচ্ছে এই আউটলেট, যে আউটলেটে আমি শুটিংটা করছি সেই আউটলেটের ম্যানেজার হাবিব ভাইয়া। তো হাবিব ভাইয়া, আপনাকে এখন আমি বলবো যে আমাদেরকে বিভিন্ন প্রোডাক্টগুলো সম্পর্কে দাম বলেন। আর আমার ভিডিওটিতে থেকে আমার ভিডিওটি ধন্য করার জন্য ধন্যবাদ সিআইডি অফিসার ভাইয়া শফিক ভাইয়াকে ধন্যবাদ। তো এখন আমরা জানবো যে বিভিন্ন যে টুলসগুলো আছে টুলসগুলোর দাম। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি উপরে আছে আমাদের ছাঁকনি। তেল দিয়ে আমরা যে ধরনের খাবারগুলো তৈরি করি সেই খাবারগুলো তৈরি করতে কিন্তু আমাদের এই ছাঁকনিগুলো বেশ কাজে লাগে। ভাই, এটার দামটা যদি আমাদেরকে একটু বলতেন।
এটার দাম হচ্ছে 125 টাকা।
125 টাকা। এটা কিন্তু স্টেনলেস স্টিল, এটাতে কিন্তু জং হবে না। আপনার খুব সহজে আপনাদের তৈলাক্ত যে খাবারগুলো আছে এটা দিয়ে তুলে তেল থেকে, ডুবো তেল থেকে তুলে কিন্তু আপনারা টিস্যুতে রেখে খুব সুন্দরভাবে তেলটা সোক করে নিতে পারবেন। আমরা নেক্সট যে আইটেমগুলো আছে সেগুলো দেখি। এগুলো সম্ভবত ননস্টিকের যে চামচ ওগুলো, না না ওটা হচ্ছে ছাঁকনি।
এখানে আরেকটা চাকনি আছে।
আচ্ছা, ছাঁকনিটা দেখান, এটার দাম কত?
এটার দাম হচ্ছে যে 255 টাকা।
255 টাকা। এটা আপনারা আরএফএল এর আউটলেটে আসলে পেয়ে যাবেন। তারপরে আর কি আছে, তারপরে এগুলো একটু দেখি।
এই যে স্পুনগুলো আছে
এখানে আছে স্পুন, এগুলো দিয়ে আপনার ননস্টিকের যে প্যানগুলোতে এগুলো দিয়ে আপনারা রান্না করতে পারেন। এটার দাম কত?
75 টাকা।
75 টাকা। এগুলো কি সবগুলো পিস 75 টাকা করে?
সবগুলো পিস 75 টাকা করে।
এখানে বিভিন্ন রকমের আপনাদের প্রয়োজন অনুসারে তৈরি করা আছে নেট টাইপ।
এই যে একটা আছে, হ্যাঁ নেট টাইপের,
এটাতে আপনারা দেখা গেল যে গরম, দেখা গেল আপনারা আলু বয়েল করতে দিলেন, ডিম বয়েল করতে দিলেন, আপনারা কিন্তু খুব সহজেই চামচটা দিয়ে আপনারা তুলতে পারবেন।
এগুলো উঠানো যাবে।
এরপর আমরা দেখব যে নিচে সেক্টরে কি কি আছে। এটা ছাঁকনি, আপনারা এগুলোকে স্টিমার হিসাবে ইউজ করতে পারেন। গরম পানি দিয়ে কিন্তু আপনারা এটা উপরে দিয়ে ভাপে কিন্তু যে কোনো জিনিস আপনারা ভাপে স্টিম কুক করতে পারবেন। আবার এটা দিয়ে ছাঁকতেও পারবেন।
এটার দাম হচ্ছে 150 টাকা।
এটার দাম 150 টাকা। এটার দাম।
এই যে আরেক প্রকার আছে, চাটনি আছে।
এটা হচ্ছে ছাঁকনি। ছাঁকনিটার দাম কত?
এটার দাম হচ্ছে যে 125 টাকা।
125 টাকা। ভিউয়ার্স, এটা 125 টাকা হলে আপনারা আরএফএল এ পেয়ে যাবেন।
আর যেটা হচ্ছে স্পুন আছে, এটা
স্পুন, এটার দাম কত?
স্পুনটার দাম হচ্ছে 150 টাকা।
150 টাকা। এটা স্টেনলেস স্টিলের।
হ্যাঁ,
এটা আরএফএল বেস্ট বাই আপনারা দেখতে পাচ্ছেন লেখা। এটা 150 টাকা দাম। আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। ভিউয়ার্স, আপনারা দেখেছেন এটা 150 টাকা। খুব সুন্দর আকর্ষণীয় একটি স্পুন। আমরা আরো যে স্পুনের যে কালেকশন আছে আমরা কিন্তু দেখব।
আরেকটা আছে যে, এটা কিন্তু অনেক সুন্দর।
ওয়াও, খুব সুন্দর একটা ডায়মন্ড কাটিং একটা খুব সুন্দর একটা চামচ আপনারা দেখতে পাচ্ছেন।
যে স্পুনগুলো
এখানে আমরা আরো স্পুন দেখতে পাচ্ছি বিভিন্ন প্রয়োজনে অনুসারে আপনার যেই বেস্ট বাই বিভিন্ন রকমের চামচ তৈরি করেছে গৃহিণীদের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর। এটার দামটা কত?
70 টাকা।
70 টাকা। এটার দাম হচ্ছে 70 টাকা।
যারা
এটা আরএফএল, এটা স্পুন, কারি স্পুন, খুব সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর চাকচিক্য।
কারি স্পুন
এটার দাম হচ্ছে 56 টাকা।
56 টাকা।
তারপরে ওয়াও, এটা খুব সুন্দর একটা স্পুন আপনারা দেখতে পাচ্ছেন। এটা দিয়ে আপনারা বিভিন্ন রকমের যে খাবার এগুলো স্যুপ থেকে তুলে যেগুলো দিতে হয় আপনারা ওগুলো এটা দিয়ে দিতে পারবেন। এটা প্রাইস কত?
এটা 120 টাকা।
120 টাকা। তারপরে আর কি কি আইটেম আপনার কাছে আছে? ওয়াও, এটা একটা স্যুপ স্পুন, খুবই সুন্দর, কি বলবো, এটা খুব কাজের। আবার এটার ভিতর কারুকাজও করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটার দাম হচ্ছে 135 টাকা। আপনারা 135 টাকা দিয়ে খুব সুন্দর একটা স্টেনলেস স্টিলের খুব সুন্দর একটা স্পুন কিনতে পারবেন।
এটা রাইস স্পুন।
এটা রাইস স্পুন। ভিউয়ার্স, খুব সুন্দর, আমি আসলে দেখে অবাক হয়ে যাচ্ছি, খুব সুন্দর সুন্দর ডিজাইন করেছে আরএফএল আমাদের জন্য। এর জন্য ধন্যবাদ আরএফএল এর ডিজাইনারদেরকে। একটা ছাদের নিচে এসে কিন্তু আপনারা এই সমস্ত জিনিসগুলো পাবেন।
Fry spoon.
এটা দিয়ে আপনারা ফ্রাই করতে পারেন, খুব সুন্দর স্টেনলেস স্টিল আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু খোদাই করে লেখা আছে, আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, স্টেনলেস স্টিল লেখা এখানে। এটার দাম হচ্ছে 135 টাকা। এগুলো কিন্তু আপনাদের কুকিং কি আপনাদের কিচেনকে সমৃদ্ধ করবে স্পুনগুলো।
এই যে এখানে নতুন একটা স্পুন আসছে, অনেক সুন্দর একটা স্পুন।
ওয়াও, এটা নতুন না? খুব সুন্দর স্পুনটা। এই স্পুনটা কিনতে হলে আপনাদের খরচ করতে হবে 100 টাকা। আমি মনে করি এত সুন্দর একটা স্পুন কেনার জন্য 100 টাকা কিন্তু খুব কম টাকায়। তো আমরা আরও যে
আর আর
এর ভিতরে কিছু মেলামাইন আইটেম আছে। মেলামাইনের স্পুনগুলো হচ্ছে এগুলো। এটা রাইস স্পুন, এটার প্রাইস হচ্ছে 45 টাকা করে।
রাইস স্পুন,
হ্যাঁ, তারপরে হচ্ছে এটাও একটা স্পুন, তবে এটা হলো পার পিস করে, স্যুপ স্পুন এটা, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে 16 টাকা করে পার পিস। আর এটার ভিতরে কয়েকটা ডিজাইন আছে, আমি দেখাচ্ছি।
ওই যে ওখানে কাটা কাটা যেটা আপু, একটার ভিতর তিনটা কাটা আছে, ওইটার প্রাইসটাও দেখায় দেন, আমাদের ভিউয়ার্সরা জানতে চায়।
এই যে এটা হচ্ছে স্পুন, প্লাস এটা হচ্ছে রাইস না, কিন্তু এটা হচ্ছে যে ইয়া রান্না হয় না, বিরিয়ানি, পোলাও টোলাও, এগুলো সার্ভ করে।
বিরিয়ানি, তেহেরি, পোলাও এগুলার জন্য এইটা।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর জন্য। হ্যাঁ,
ওকে ভিউয়ার্স, আপনারা দেখতে পারেন,
স্পুন সেট একটা।
ঘুরে ঘুরে দেখান।
ও আচ্ছা, স্পুন সেট এটা। হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 100 টাকা।
স্পুন সেট, এটার দাম হচ্ছে 100 টাকা। আপনারা ভিউয়ার্স যারা ননস্টিক ফ্রাই প্যান কিনেছেন তারা কিন্তু ফ্রাই প্যানের সাথে খুব সহজে এরকম একটা 100 টাকা দিয়ে একটা সেট কিনতে পারেন। এখানে 3 রকমের খুন্তি আপনারা পাবেন। আপনারা পছন্দ মতো আপনাদের খুন্তি দিয়ে আপনারা ননস্টিক ফ্রাই প্যানে রান্না করতে পারবেন, তাতে আপনাদের ননস্টিকের যে কোটিংটা সেটা নষ্ট হবে না।
আর হচ্ছে স্টিলের ভিতরে হলো স্পুন।
হ্যাঁ, এটি স্পুনটার দাম কত?
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে 120 টাকা।
120 টাকা করে। তারপরে
তারপরে একটা হবে, এটার প্রাইস 125 টাকা।
125 টাকা। একটু সামনের দিকে দেখান, 125 টাকা।
তরকারি তরকারি উঠানোর জন্য।
আচ্ছা, তারপর আমরা আর কি কি আছে দেখি।
এগুলো হচ্ছে ইয়া করার জন্য, ফিশ আর হচ্ছে মাছের আইস উঠানোর জন্য।
মাছের আঁশ ছাড়ানোর জন্য 90 টাকা করে পার পিস।
হ্যাঁ, এটা 90 টাকা করে পার পিস।
ভিউয়ার্স যারা বড় বড় মাছের আঁশ ছাড়াতে গিয়ে দেখা যায় কষ্ট হয়, তারা কিন্তু 90 টাকা দিয়ে এই আঁশ ছাড়ানোর পরিশ্রমটা থেকে আপনারা মুক্তি পেতে পারেন। আপনারা এখান থেকে কালেক্ট করতে পারেন আপনাদের আইস ছাড়ানোর জন্য এই মেশিনটা।
এটা হচ্ছে 6 পিসের সেট, এটা 200 টাকা, 6 পিস অনলি 200 টাকা।
দেখি 6 পিস স্পুন আপনারা দেখতে পাচ্ছেন, 1 নম্বর স্টেনলেস স্টিল, এটা মাত্র 200 টাকা। ভিউয়ার্স এইগুলো দিয়ে আপনারা যদি অতিথি আপ্যায়ন করেন, খুবই সুন্দর অতিথি আপ্যায়নের জন্য এবং রেগুলার ব্যবহারের জন্য কিন্তু এটা অত্যন্ত সুন্দর এবং আধুনিক ডিজাইনের।
বেবিদের স্পঞ্জ সেট,
স্যুপ সেটের জন্য ভিউয়ার্স আপনারা যদি লুজ কোনো চামচ চান তাহলে কিন্তু আপনারা এখান থেকে 6 পিস নিয়ে যেতে পারেন আপনাদের ডিনার সেটের সাথে, বা আপনারা বাসায় যে ডিশ সেটটা ব্যবহার করছেন ওটার সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা কিনে নিতে পারেন এরকম সুন্দর স্যুপ সেট।
বেবিদের
ওই যে ওইদিকে ওগুলো শেষ হয়েছে। আমরা আপনাদেরকে আরও কিছু চামচের কালেকশন দেখাচ্ছি। এগুলো হচ্ছে খুঁটিনাটি জিনিস যেগুলো দেখা যায় আমাদের প্রত্যেক জীবনে কাজে লাগে।
ডালের জন্য 50 টাকা করে।
ভিউয়ার্স আমি যখন স্যুপ তৈরি করেছি আপনারা কম বেশি সবাই দেখেছেন যে আমার বাসায় এটা আছে।
ডাল স্যুপ
হ্যাঁ,
তরকারির জন্য
তো তরকারির জন্য এটার দামগুলো, ওইটার দামটা কত?
এটা দাম 50 টাকা, 50 টাকা।
ওইটার দাম কত ছিল? 50 টাকা না? আচ্ছা, তারপরে 25 টাকা।
আর এটা হলো 25 টাকা পার পিস। আর এগুলো হচ্ছে বিভিন্ন কালারের স্যুপ স্পুন।
এগুলো বিভিন্ন কালার, এগুলো কত করে দাম?
হ্যাঁ, এই পার পিস 22 টাকা করে।
পার পিস 22 টাকা না? আচ্ছা, তারপর আমরা এখানে যে বাচ্চাদের কিছু প্লেট দেখতে পাচ্ছি, আমরা এই প্লেটগুলোর দামগুলো একটু জানবো।
50 টাকা করে।
50 টাকা পিস। তারপরে এইটা
এটাও সেম, না সরি, এটা হচ্ছে 60 টাকা করে।
60 টাকা না? তারপরে এটা
এটা 35 টাকা করে।
35 টাকা করে না? আমরা আরো কিছু খুঁটিনাটি যে জিনিসগুলো আছে আমরা এগুলো দেখ। ভিউয়ার্স আমরা জানছিলাম বিভিন্ন টুকিটাকি জিনিসপত্র সম্পর্কে, আমরা এখন দেখব যে এখানে আমরা যে টুকিটাকি জিনিসগুলো দেখছি এগুলোর দাম কিরকম। এখানে আমরা দেখছি
এটা হচ্ছে পানির জন্য, এটা পার পিস 25 টাকা করে। এটা 30 টাকা করে চার জন্য।
এটা আইস ট্রে, আইস করার জন্য, এটা
আইস কিউব তৈরি করার জন্য আপনারা এই আইস কিউব ট্রেটা ইউজ করতে পারেন।
পার পিস 90 টাকা করে।
এগুলো 90 টাকা করে এক একটা পার পিস। আর এটা কিসের?
এগ সেভার, ডিম রাখার জন্য
এগ সেভার বা এগ ট্রে হিসাবে ব্যবহার করতে পারবো আমরা। এটার দাম কত?
50 টাকা।
50 টাকা। এটার দাম কত?
এটা 75 টাকা করে পার পিস,
1 নম্বর স্টেনলেস স্টিলের এই জলকান্থাটা, এইটার দাম হচ্ছে 75 টাকা করে।
75 টাকা করে,
আমরা এখন জানবো স্লাইজারের দাম কত?
80 টাকা করে।
80 টাকা করে না? ভিউয়ার্স, যারা নতুন সংসার করছেন তারা কিন্তু খুব সহজে আরএফএল বেস্ট বাইতে এসে কিন্তু আপনারা আপনাদের পছন্দের জিনিস বা প্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু নিয়ে যেতে পারেন। এটা কি 2 পিস 50 টাকা।
এটা 2 পিস 50 টাকা।
এটা দিয়ে কি পাওয়ার এই যে ডিশ ওয়াশ করে?
হ্যাঁ, ডিশ ওয়াশ করে।
ডিশ ওয়াশার, আচ্ছা ওকে, ডিশ ওয়াশ আমরা আবার এটা হচ্ছে, এটা ডিশ ওয়াশের জালিটাও আছে, আবার সফট ফোমের মতো যেটা ওটাও আছে।
এটা হচ্ছে দুটা ইয়া প্লাস ডিশ ওয়াশার। এটা 3 পিস আছে
এটা সেটার দাম কত?
50 টাকা।
50 টাকা।
এটা পুরো একটা সেট 85 টাকা, 85 টাকা,
পুরোটা 50 টাকা, 85 টাকা। ওকে, পুরোটা সেট যারা ছোট ছোট কিনতে চান না, একবারে বড়টা কিনতে চান, তারা এটা কত? 80 টাকা, 85 টাকা দিয়ে আপনারা এটা পুরোটা কিনে নিয়ে যেতে পারেন, বছরের জন্য একবারে ফ্রি।
85। এটা 4 পিস 60 টাকা।
60 টাকা। আপনারা এরকম যে ডিশ ওয়াশ করার জন্য আপনারা এরকম স্ক্রাব নিয়ে নিতে পারেন, খুব সুন্দর এবং অনেক ডিউরেবল। আসুন ভিউয়ার্স, আরও যে টুকিটাকি জিনিসগুলো আছে আমরা একটু দেখি। ভিউয়ার্স, আমরা জেনে নিব আরও যে টুকিটাকি যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলোর দাম সম্পর্কে। এটা হচ্ছে একটা ব্যাংক, যারা সঞ্চয় করতে পছন্দ করেন তারা খুব সহজে এটাতে সঞ্চয় করতে পারেন টাকা পয়সা। এটার দাম হচ্ছে
এটা প্রাইস হচ্ছে 60 টাকা করে। আইস, এটা হচ্ছে আইস কিউব, এটা হচ্ছে পার পিস 25 টাকা।
আইস কিউব। এটা দিয়ে আপনার ডিপ ফ্রিজ যখন পরিষ্কার করবেন তখন কিন্তু আপনাদের হাতে ঠান্ডা লেগে যায়। এটা দিয়ে কিন্তু আপনারা সেই বরফগুলো আপনারা পরিষ্কার করলে কিন্তু হাতে ঠান্ডা লাগবে না, জ্বর আসার কোনো সম্ভাবনা থাকবে না। এটার দাম কিন্তু খুব বেশি না, এটার দাম মাত্র 25 টাকা। এখন আমরা ভিউয়ার্স এর পরবর্তী যে জিনিসগুলো দেখবো সেটা হচ্ছে কটন বাড।
কটন এটা খুব দরকার ও প্রয়োজনীয়।
কটন বাড শুধু যে কান পরিষ্কার করার জন্য তাই কিন্তু না ভিউয়ার্স, প্রতিদিন আমাদের বিভিন্ন রকম ছোটোখাটো লাইফ হ্যাকে কিন্তু আমাদের কটন বাডগুলো বেশ কাজে লাগে। বাচ্চাদের শরীরের বিভিন্ন সফট যে অংশগুলো ক্লিনিং করতেও কিন্তু আমাদের এই কটন বাডগুলো কাজে লাগে। তাছাড়া অনেকে অনেক শৌখিন আছেন যারা কটন বাড দিয়ে তৈরি করেন বাহারি রকমের ওয়ালমেট।
25 টাকা করে,
তো ভিউয়ার্স, এটার দাম কত?
25 টাকা।
আপু, এটার দাম হচ্ছে 25 টাকা। 25 টাকা দিয়ে আপনারা স্বাস্থ্যসম্মত কটন বাড কালেক্ট করতে পারবেন বা কিনতে পারবেন আরএফএল এর বেস্ট বাই থেকে।
হচ্ছে ক্লিপ,
ক্লিপ না, এটা হচ্ছে কাপড় শুকা দেওয়ার ক্লিপ।
কাপড়ের ক্লিপ
এটার দাম কত?
120 টাকা।
120 টাকা। এখানে কয় পিস আছে আপু?
এটা 24 পিস।
24 পিসের 120 টাকা, খুব কম দাম, খুব ভালো জিনিস। তারপর আমরা দেখবো এই যে ম্যাটগুলো, এই ম্যাটগুলো পার পিস 50 টাকা করে।
রান্নার জন্য ম্যাট পার পিস 50 টাকা করে।
আমরা দেখা যায় গরম হাঁড়ি পাতিল কিন্তু টেবিলের উপর রাখলে কিন্তু টেবিলের ম্যাট দেখা যায় প্রায় পুড়ে যায়, নষ্ট হয়ে যায়। কিন্তু এই ম্যাটগুলো যদি আমরা ইউজ করি তাহলে কিন্তু আমাদের টেবিলের দামি দামি যে টেবিল ক্লথগুলো কিন্তু বেঁচে যায়।
হলো 175 টাকা, হচ্ছে চায়ের টি কাপ রাখার জন্য।
মানে এগুলো ঢেকে রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ঢেকে রাখা বা টি কাপটা গরম তো ওই রাখার কাপের
ও আচ্ছা আচ্ছা, ওকে। তারপর আমরা এখানে নিচে কিছু দেখতে পাচ্ছি চং, যেগুলো আমাদের সবসময় খুব কাজে লাগে। আমরা এখন দেখব। এটার দাম কত?
তেলের জন্য। এটা 20 টাকা।
20 টাকা না? তারপর আমি ওখানে ওয়ান টাইম দেখতে পাচ্ছি, আমাদেরকে একটু দামটা বলেন।
ওয়ান টাইম গ্লাস 12 পিসের 50 টাকা, 24 পিস 50 টাকা।
12 পিসের 50 টাকা, 24 পিস 50 টাকা, খুব সুন্দর।
হুম।
তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে এই যে অরেঞ্জ স্কুয়েজার, যেটা আমরা এটা দেখি আপু, এই যে সামনে আপনি, হ্যাঁ এটা দিয়ে কিন্তু আপনারা খুব সহজে অরেঞ্জ
মালটা আর আঙ্গুর মালটা করতে পারবে এটা দিয়ে।
মালটা, তারপর কমলা, এগুলো জুস আপনারা করতে পারবেন খুব সহজে।
কমলা
এটার ভিতরে কমলাটা মাঝখান দিয়ে কেটে আপনারা এটা ঘোরালেই কিন্তু খুব সুন্দর জুস হয়ে যাবে এবং ছাঁকনির মতো বিচিটা যেন ভিতরে না ঢুকে সেই জন্য কিন্তু সাইডে দেখা যাচ্ছে জালির মতো দেওয়া আছে।
55 টাকা করে।
এটার দাম কত?
55 টাকা।
55 টাকা, ওকে। তারপরে আমরা এখানে বাটনার মতো একটা দেখছি আপু, এটা নেন তো। হ্যাঁ এটার দাম, হ্যাঁ মশলাটা এটা কত?
মশলা ট্রে এটা হচ্ছে 120 টাকা।
120 টাকা। এটা ঢাকনা নাই, ঢাকনা ছাড়া, মানে যখন আমরা রান্না করতে যাব তখন যে আমরা যে প্রিপারেশনটা নিয়ে আমরা এটার ভিতরে খুব সহজে আমরা প্রিপারেশন নিয়ে নিতে পারবো এবং প্রিপারেশন নিয়ে আমরা খুব সহজে চটপট করে রান্না করে ফেলতে পারবো। আমরা এই যে সালাদ মিক্সার, এটা একটু দেখি আপু।
সালাদ সব ধরনের সালাদ একসাথে করে রেখে এখানে মিক্স করা।
এটা দিয়ে কিন্তু আপনারা মুড়ি মাখার কাজটাও কিন্তু করতে পারবেন, খুব সুন্দর। এটা ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটার দামটা কত?
এটা হচ্ছে 150 টাকা, 200 টাকা।
তারপরে এই ট্রেটার দামটা আপু একটু বলেন। এই যে ট্রেটা
ও এটা হচ্ছে বাকেট, এটাতে আপনি হাবি জাবি টুকটাক সবকিছু রাখতে পারবেন। এটা হচ্ছে ফুড ক্লিনার, পায়ের পাতা ক্লিন করে, পায়ের গোড়া টোড়া ক্লিন করে।
আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম ধার ধার টাইপ। এটা পায়ের তলা আপনারা খুব সহজে যারা বাইরে কাজ করেন তারা কিন্তু ঘষে ঘষে পরিষ্কার করতে পারেন, খুব ভালো।
এটা পার পিস 70 টাকা করে।
70 টাকা করে। আমরা আরো কিছু,
হ্যাঁ, এটা ক্লিপ।
এটা ক্লিপের বাস্কেট নাকি?
হুম হুম, একসাথে টাঙিয়ে রাখতে পারবো, হারায় যায় যদি না সেই ক্ষেত্রে আর কি এটা কাজে লাগে।
এটা পুরো একটা সেট।
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা।
সেটটা কত? 100 টাকা। এখানে কয়টা ক্লিপ আছে?
24টা।
24টা ক্লিপ 100 টাকা। তারপর আমরা দেখছি এখানে দেখা যাচ্ছে যে
এটা হচ্ছে হ্যাঙ্গার, ওয়াল হ্যাঙ্গার, 70 টাকা করে।
হ্যাঙ্গার, ওয়াল হ্যাঙ্গার, এটার দাম কত? 70 টাকা করে। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি
হ্যাঙ্গার 6 পিসের সেট 120 টাকা।
হ্যাঙ্গার, হ্যাঙ্গারের দাম 6 পিসের 120 টাকা।
এটা বিভিন্ন কালার আছে।
আচ্ছা, তারপর আমরা ওই যে বেবিদের কাপড় শুকা দেওয়ার জন্য যে হ্যাঙ্গারের সেট দেখছি আমরা ওইটা একটু দেখবো। এখানে কয়টা কয়টা ক্লিপ আছে, এটার দাম কত?
24টা ক্লিপ আছে, 200 টাকা।
ভিউয়ার্স, বেবি শাওয়ারে যারা ভাবছেন আম্মুদেরকে কি গিফট দিবেন, এই গিফটটা কিন্তু অনেক ভালো, বাচ্চাদের অনেক কাজে লাগে। তাছাড়া বাচ্চাদের কাপড় শুকা দেওয়া কিন্তু বৃষ্টির দিনে অনেক কষ্টকর হয়ে যায়, এর জন্য কিন্তু এটা অনেক কাজে লাগে। তো ভিউয়ার্স, এটার দাম 200 টাকা।
200 টাকা।
200 টাকা দিয়ে আপনারা কিনে ফেলতে পারবেন এরকম সুন্দর একটি ক্লিপ রাউন্ড হ্যাঙ্গার। তো ভিউয়ার্স, আজকে আমি কম বেশি খুঁটিনাটি অনেক জিনিসের দাম আপনাদেরকে বলে দিয়েছি। যাদের নতুন সংসার তাদের জন্য আমি আশা করি যে অনেক উপকার হবে, এবং যারা যারা দেখা যায় তাড়াহুড়ো করে আউটলেটে যান কিন্তু সব প্রোডাক্টগুলো খুঁটিনাটি করে দেখতে পারেন না, তাদের জন্য আমি এই ভিডিওটা তৈরি করেছি, যাতে আমি বলে দিলাম সবগুলো প্রোডাক্টের দাম এবং গুণগত মান সম্পর্কে। তো ভিউয়ার্স, আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে, অনেক উপকার হবে। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে আমার জীবন সার্থক হবে এবং আমার ভিডিও করার যে পরিশ্রমটা, আমার যে মাথার ঘামটা পায়ে পড়ছে সেটাও সার্থক হবে। তো আশা করি আপনারা সবসময় এরকম আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন আমার চ্যানেলটিতে। আপনারা আরও দিন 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 আরও অনেক ফ্যামিলি মেম্বার পাবো আমি আমার ফ্যামিলিতে। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো কাজ নিয়ে, নতুনভাবে আপনারা দেখবেন আমাকে Family and friends দের। তো ভিউয়ার্স, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।